প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে প্রথম অধ্যায় প্যাটার্ন অনুশীলনীর এগারো পৃষ্ঠার তেরো নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে তেরো নম্বর অঙ্কে একটা প্যাটার্ন দেওয়া আছে, দেখো পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। তো এখানে ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তার মানে এই যে উনত্রিশকে এমন দুইটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে এবং সাঁইত্রিশকে যাতে আমরা দুইটা বর্গের সমষ্টিরূপে একে দেখতে পাই। তো এই ধরনের অঙ্ক আমরা পূর্বের ক্লাসে করেছিলাম, তোমরা যারা দেখোনি ডিসক্রিপশান বক্সে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো তারপরেও আমরা ক নাম্বারটা এখানে সমাধান দেখিয়ে দিচ্ছি। তেরোর ক নাম্বার, প্রথমে আমরা উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করব। উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। তো আচ্ছা, এবার দেখো উনত্রিশকে আমরা প্রকাশ করি আগে দুইটি বর্গের সমষ্টিরূপে। তো সেই ক্ষেত্রে আমরা এর পূর্বে কিন্তু নিয়মটা শিখেছিলাম যে শুরুতে আমরা কি করব, যে একের উপরে বর্গ করব। তাহলে একের উপর বর্গ করলে এক হয়, এই এক উনত্রিশ থেকে বাদ দেব, বাদ দিলে থাকে কত, আঠাশ। তো এই আঠাশ সংখ্যাটা কিন্তু বর্গ সংখ্যা না, তো সেক্ষেত্রে একের বর্গ হবে না, এটা বাদ যাবে। তো দুইয়ের বর্গ করি, দুইয়ের বর্গ করলে দুই দুগুণ কত পাবো, চার। তাহলে উনত্রিশ থেকে চার বাদ দিতে হবে, তাহলে থাকবে হচ্ছে পঁচিশ। এই পঁচিশটা হচ্ছে কিন্তু বর্গ সংখ্যা, তার মানে পাঁচ দ্বারা পাঁচ এক গুণ করলে আমরা পাঁচ পাঁচা পঁচিশ পাবো, তার মানে পাঁচের উপরে স্কোয়ার। তো দেখো এখানে এই সংখ্যাটা আমরা কিন্তু বর্গ সংখ্যা পেয়ে গেছি। এই যে দুইয়ের বর্গ যদি করি তাহলে চার হবে, আর পাঁচের বর্গ করলে পঁচিশ পাবো। তাহলে এই যে চার আর পঁচিশ যোগ করলে কত পাবো? উনত্রিশ পাবো। তো এখন দেখো এটাকে আমরা ভাঙিয়ে দিই, এখানে চার যোগ পঁচিশ সমান দুইয়ের বর্গ করলে দুই দুগুণ চার যোগ পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ। তার মানে উনত্রিশকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা হলো। তো দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ কিভাবে হলো? যেমন এখানে দুইয়ের উপর বর্গ করলে চার হবে আর পাঁচের উপর বর্গ করলে পঁচিশ হবে, মানে এখানে দুইয়ের উপর বর্গ আছে আর এখানে পাঁচের উপর বর্গ আছে, তো দুইটা বর্গ আর এখানে প্লাস আছে, তাই বর্গের সমষ্টি রূপে প্রকাশ হলো। এবার দেখতে পারি আমরা সাঁইত্রিশকে। তো সাঁইত্রিশ তো সাঁইত্রিশকে আমরা এইভাবে ভাঙাইতে পারি আবার, যে একের উপর বর্গ করলে কত হয়? এক হবে। সাঁইত্রিশ থেকে এক বাদ দিতে হবে, তাহলে পাবো কত? ছত্রিশ। তো ছত্রিশটা বর্গ সংখ্যা কিনা? তো ছত্রিশটা হচ্ছে বর্গ সংখ্যা। যেমন ছয় দ্বারা ছয় এক যদি আমরা গুণ করি তাহলে ছয় ছয় ছত্রিশ পাবো, তার মানে ছয়ের উপরে স্কোয়ার বা বর্গ, তাহলে ছয় ছয় ছত্রিশ। তাহলে এখানে আমরা কত পেলাম? ছত্রিশ আর এক যোগ করলে আমরা পাবো কত? সাঁইত্রিশ। তাহলে এখানে এক যোগ ছত্রিশ, একের উপর বর্গ করি তাহলে একই হবে, আর ছয়ের উপর বর্গ করলে ছয় ছয় ছত্রিশ হবে, তাহলে ছত্রিশ আর এক যোগ করলে হচ্ছে সাঁইত্রিশ। তো এ এ হচ্ছে আমাদের দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ উনত্রিশ এবং সাঁইত্রিশকে। আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা খ নাম্বারটা দেখব। খ নাম্বারে কি বলা হয়েছে? তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তো তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করতে হবে। এই যে সাঁইত্রিশের পর থেকে আরও চারটি সংখ্যা নির্ণয় করতে হবে। তো এখানে তালিকাটা কি দেওয়া আছে সেটা আগে দেখে নিই। তেরোর খ নাম্বার, তো এখানে তালিকা যেটা দেওয়া আছে সেটা তালিকাটা আগে উঠায় নেব। তালিকা পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ দিয়ে ডট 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 করে দেওয়া আছে, তার মানে আরও অসংখ্য সংখ্যা থাকতে পারে। তো প্রথমে এই তালিকার পাশাপাশি দুটি পদের পার্থক্য কত সেটা বের করি। পার্থক্য, তো পার্থক্যটা দেখো, তেরো থেকে যদি পাঁচ বাদ দিই তাহলে পার্থক্য কত পাবো? পার্থক্য পাবো আট।
একুশ থেকে তেরো বাদ দিলে পার্থক্য পাবো আট, আবার উনত্রিশ থেকে একুশ বাদ দিলে পার্থক্য পাবো আট, সাঁইত্রিশ থেকে উনত্রিশ বাদ দিলে পার্থক্য পাবো আট। তো প্রতি ক্ষেত্রে পার্থক্য কত হয়েছে? আট হয়েছে। কারণ প্রথম সংখ্যা পাঁচের সাথে পার্থক্যের আট যদি আমরা যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা তেরো পাবো। আবার তেরোর সাথে যদি পার্থক্যের আট যোগ করি তার পরবর্তী সংখ্যা একুশ পাবো। এইভাবে যে কোনো সংখ্যার সাথে তুমি পার্থক্য যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাবে। তার মানে এখানে উনত্রিশের সাথে যদি পার্থক্যের আট যোগ করি তাহলে সাঁইত্রিশ পাবো। তাহলে তার পরবর্তী সংখ্যা কত? তাহলে সাঁইত্রিশের সাথে আবার পার্থক্যের আট যোগ করতে হবে, যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাবো। এইভাবে আমাদের চারটি সংখ্যা বের করতে হবে। তো এখানে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত আসলো? এখানে প্রতিবার পার্থক্য আট, তাই যে কোনো সংখ্যার সাথে আট যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। আশা করি এ কথাটুকু বুঝতে পেরেছ। যেখানে কি বলা হয়েছে, প্রতিবার পার্থক্য আট, তো প্রতি ক্ষেত্রে পার্থক্য কিন্তু আট আসছে, তাই যে কোনো সংখ্যার সাথে আট যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তার মানে যে কোনো সংখ্যা বলতে এখানে মনে করো যে উনত্রিশের সাথে পার্থক্যের আট যদি যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা সাঁইত্রিশ পাবো। সাঁইত্রিশের সাথে তার পরবর্তী সংখ্যা পার্থক্য আট যদি যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা পাবো। তো এভাবেই সংখ্যাটা পাওয়া যাবে আর কি। তো এখন আমরা পরবর্তী চারটি সংখ্যা বের করতে বলছে। কয়টি সংখ্যা বের করতে বললো? চারটি। পরবর্তী চারটি সংখ্যা বের করতে বলছে। তো আমরা পরবর্তী চারটি সংখ্যা বের করি। অতএব পরবর্তী চারটি সংখ্যা, তো পরবর্তী চারটি সংখ্যা সমান, এখানে আমরা লাস্টের যে সংখ্যা সেটা কত ছিল? লাস্টের সংখ্যা ছিল সাঁইত্রিশ। তো সাঁইত্রিশের সাথে পার্থক্যের আট যোগ করব, যোগ করলে পাবো হচ্ছে পঁয়তাল্লিশ, এ একটা সংখ্যা। পঁয়তাল্লিশের সাথে আবার পার্থক্যের আট যদি যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা পাবো তিপ্পান্ন।
এবার এই তিপ্পান্নর সাথে যদি আবার পার্থক্যের আট যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা পাবো একষট্টি। আবার এই একষট্টির সাথে যদি পার্থক্যের আট যোগ করি তাহলে তার পরবর্তী সংখ্যা পাবো আমরা ঊনসত্তর। তো এ হচ্ছে আমাদের পরবর্তী চারটি সংখ্যা পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, একষট্টি, ঊনসত্তর। তো এটাই হলো অ্যান্সার বা উত্তর দিতে পারো। তো আমি এখানে উত্তরটা লিখছি না, তোমরা লিখে দিবে। এক একটা অ্যান্সার, এই যে পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, একষট্টি এবং ঊনসত্তর। তো এ গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। এবার গ নাম্বারে কি বলছে দেখো। গ নাম্বারে বলছে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তালিকার কি করতে হবে? প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। তো এখানে যেমন তালিকাতে দেওয়া আছে দেখো, যেমন এখানে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। তো এইভাবে পঞ্চাশ পর্যন্ত সংখ্যা দেওয়া আছে বা পঞ্চাশটি সংখ্যা দেওয়া আছে। এই পঞ্চাশটি সংখ্যার মোট যোগফল কত সেটা আমাকে বের করে দেখাতে হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে লক্ষ্য করতে হবে যে যেমন প্রথম পদ পাঁচ, দ্বিতীয় পদ কত তেরো। তো এইভাবে পঞ্চাশ নাম্বার যে পদ যাবে, বা যেটা এখন প্রথম পদ যদি পাঁচ হয়, দ্বিতীয় পদ যদি তেরো হয়, তৃতীয় পদ যদি একুশ হয় এবং চতুর্থ পদ যদি উনত্রিশ হয়, পঞ্চম পদ যদি সাঁইত্রিশ হয়, তো এইভাবে পঞ্চাশতম পদ, এই পঞ্চাশতম পদটা কত হবে সেই সংখ্যাটা আগে বের করতে হবে। তো সেই সংখ্যাটা আগে বের করে নিই। তেরোর গ তালিকা যেটা দেওয়া আছে সে তালিকাটা আগে উঠায় নেব। তালিকা পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এইভাবে ডট ডট করে অসংখ্য পর্যন্ত থাকতে পারে। তো এখানে প্রতি ক্ষেত্রে পার্থক্য কত সেটা আগে বের করি। তো পার্থক্য আমরা দেখলাম যে প্রতি ক্ষেত্রে পার্থক্য আট করে আসলো, আট, আবার একুশ থেকে তেরো বাদ দিলে পার্থক্য আট, উনত্রিশ থেকে একুশ বাদ দিলে পার্থক্য আট, আবার সাঁইত্রিশ থেকে উনত্রিশ বাদ দিলে পার্থক্যের আট। তো এই যে পার্থক্য কত করে আসলো, আট আসলো। এই পার্থক্য আমরা এই জন্যই বের করলাম যে পঞ্চাশতম যেই সংখ্যা সেই সংখ্যার মোট কত হবে বা পঞ্চাশতম সংখ্যাটা কত হবে সেটা বের করার জন্য আমাদের একটা বীজগাণিতিক রাশি বের করতে হবে। এই বীজগাণিতিক রাশির জন্য আমরা পার্থক্যটা বের করছি। তো এখানে প্রথম সংখ্যা কত আছে? পাঁচ সমান পার্থক্যের কত আছে? আট আছে, আট গুণ এখানে স্বাভাবিক সংখ্যা আমরা এক ধরব, তাহলে এক দ্বারা আটকে গুণ করলে আট এককে আট, কিন্তু এখানে হচ্ছে আট, আর এখানে আছে কত? পাঁচ। তাহলে এই আট থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে পাবো পাঁচ, তাহলে মাইনাস তিন, তো বাদ দিলাম, এই যে আট থেকে তিন বাদ দিলে আমরা কত পাচ্ছি? পাঁচ পাচ্ছি। তার পরবর্তী সংখ্যা কত? তেরো। তাহলে পার্থক্যের আট গুণ স্বাভাবিক সংখ্যা একের পরে হবে দুই, তাহলে আট দুগুণ ষোলো, ষোলো থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে পাবো কত? তেরো পাবো। এইভাবে সাঁইত্রিশ পর্যন্ত বের করতে হবে। একুশ সমান হচ্ছে পার্থক্যের আট গুণ স্বাভাবিক সংখ্যা তিন, তিন আসতে চব্বিশ, চব্বিশ থেকে যদি তিন বাদ দিই তাহলে পাবো একুশ। উনত্রিশ আছে সংখ্যা পরবর্তী, পার্থক্যের আট গুণ চার, চার আসতে বত্রিশ, বত্রিশ থেকে যদি তিন বাদ দেওয়া যায় তাহলে উনত্রিশ পাওয়া যাবে। এবার হচ্ছে পরবর্তী সংখ্যা সাঁইত্রিশ, তাহলে পার্থক্যের আট গুণ স্বাভাবিক সংখ্যা চারের পরে পাঁচ হয়, পাঁচ আসতে চল্লিশ, চল্লিশ থেকে তিন বাদ দেব, দিলে পাবো কত? সাঁইত্রিশ। তো দেখো এখানে হচ্ছে এই যে আট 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 সবার সাথে গুণ অবস্থায় আছে, এটা পার্থক্যের আট, আর এখানে এক দুই তিন চার পাঁচ এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা এখানে আমরা ক ধরে নিই, ধরি ক স্বাভাবিক সংখ্যা। তাহলে কতম পদ কত হবে? কতম পদ সমান, তো এই যে পার্থক্যের সবার সাথে যেহেতু আট আছে সেহেতু এখানে আট দিতে হবে, আর এক দুই তিন চার পাঁচ এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যাকে ক ধরেছি আমরা? ক ধরেছি, তাহলে এখানে গুণ ক, আর এখানে সবার থেকে দেখো মাইনাস তিন, মাইনাস তিন মানে সবার থেকে তিন বাদ হয়ে আছে, তো এখানে বাদ তিন বাদ দিতে হবে। ক দ্বারা আটকে গুণ করলে আট ক মাইনাস তিন, এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি। তো বীজগাণিতিক রাশিটা কি পেলাম? বীজগাণিতিক রাশি আট ক মাইনাস তিন। এখন এখান থেকে যততমই পদ বের করতে বলুক, যদি এই যে কয়ের জায়গাতে আমরা তততম পদ যদি বসাই তাহলে আমরা সেই সংখ্যাটা পেয়ে যাব। তো এখানে আমাদের কত ছিল বলা হয়েছে যে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি, পঞ্চাশটি। তো পঞ্চাশতম পদ লাগবে আমাদের, অতএব পঞ্চাশতম পদ, পঞ্চাশতম পদ সমান আট ক মাইনাস তিন, আট গুণ কয়ের স্থানে হবে কত পঞ্চাশ মাইনাস তিন সমান হচ্ছে পঞ্চাশ দ্বারা আটকে গুণ করলে চারশো, তিন বাদ, তিন বাদ দিলে তিনশো সাতানব্বই। তো পঞ্চাশতম পদ পেলাম কত তিনশো সাতানব্বই। তো দেখো এখানে যে পঞ্চাশতম পদ কত ছিল সেটা আমাদের মূলত বের করার উদ্দেশ্য ছিল। তো পঞ্চাশতম পদটা হচ্ছে তিনশো সাতানব্বই। তো এখানে কি বলছে, এখানে বলছে যে সমষ্টি নির্ণয় করো। কার সমষ্টি? এই যে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ, এইভাবে পঞ্চাশতম পদ তিনশো সাতানব্বই পর্যন্ত আরও অসংখ্য সংখ্যা দেওয়া আছে। তো এই সংখ্যাগুলো সব যোগ করলে আমরা কত পাবো সেটা বের করতে হবে। তো এটা বের করার জন্য আমাদের একটা সমষ্টি বা যোগফলের সূত্র ছিল। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখেছো তাদেরকে এটা শিখিয়েছিলাম, আশা করি তোমাদের মনে আছে সূত্রটা। তো এখানে প্রথম পদ লাগবে, প্রথম পদ, প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে দেখো এই যে পাঁচ, প্রথম পদ হচ্ছে কত পাঁচ, এটা হলো প্রথম পদ পাঁচ। এরপর লাগে হচ্ছে শেষ পদ। তো শেষ পদ কত? শেষ পদ হচ্ছে যে পঞ্চাশতম যে পদ, পঞ্চাশতম পদ কত আসলো আমাদের, এই যে তিনশো সাতানব্বই, এটা হলো পঞ্চাশতম পদ বা শেষ পদ তিনশো সাতানব্বই। পদ সংখ্যা, তো পদ সংখ্যা যেহেতু পঞ্চাশতম পদ বলছে তাহলে পঞ্চাশতম পদ বা পদ সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তো এবার আমাদের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো সমষ্টি বা যোগফলের সূত্র হচ্ছে প্রথম পদ বা প্রথম সংখ্যা, সংখ্যা দিলেও হবে পদ দিলেও হবে, যোগ শেষ সংখ্যা ইন্টু পদ সংখ্যা। পদ সংখ্যা মানে কতগুলা পদ আমরা যোগ করছি সেই পদ সংখ্যা, ভাগ হলো দুই, এটা সূত্রের দুই। তো প্রথম পদ কত, প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ, তো এখানে পাঁচ প্লাস আছে প্লাস, শেষ সংখ্যা, শেষ সংখ্যা আমরা কত পেলাম? শেষ সংখ্যা পেলাম হচ্ছে তিনশো সাতানব্বই গুণ পদ সংখ্যা, পদ সংখ্যা কত? পঞ্চাশ ভাগ দুই। দুই দ্বারা পঞ্চাশকে যদি ভাগ করি তাহলে পঁচিশ দুগুণে পঞ্চাশ, পাঁচ আর তিনশো সাতানব্বই যোগ করব, যোগ করলে পাবো চারশো দুই গুণ, এ পঁচিশটা গুণ অবস্থায় আছে, তো পঁচিশটা আমরা গুণ অবস্থায় রেখে দিই। এবার এক কাজ করতে হবে, সেটা হলো চারশো দুইকে পঁচিশ দ্বারা গুণ করতে হবে। তো আমরা এই যে এখানে রাফ করে নিই একটু, দেখো চারশো দুইকে পঁচিশ দ্বারা গুণ, তাহলে কত পাবো? পাঁচ দ্বারা দুইকে গুণ করলে পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে এক, এখানে শূন্য আছে, পাঁচ দ্বারা শূন্যকে গুণ করলে শূন্য হবে, তো এক করতে এক বসে গেল। পাঁচ দ্বারা আবার চারকে গুণ করলে চার পাঁচা কুড়ি, এখানে এক শূন্য বসাই। দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণ চার, দুই দ্বারা শূন্যকে গুণ করলে শূন্য, দুই দ্বারা চারকে গুণ করলে চার দুগুণে আট। এবার যোগ করতে হবে, তাহলে শূন্য চার আর একে পাঁচ, শূন্য করতে শূন্য, আট আর দিয়ে দশ, তাহলে কত হলো? একক দশক শতক হাজার অযুত, দশ হাজার পঞ্চাশ। তো এখানে আমরা পঁচিশ দ্বারা চারশো দুইকে গুণ করে পাচ্ছি হলো দশ হাজার পঞ্চাশ। তো এটাই হচ্ছে উত্তর, বা যে সমষ্টিটা বলেছিল যে পঞ্চাশটি পদের সমষ্টি কত। আর এটুক হচ্ছে রাফ, তোমরা অন্য জায়গায় করে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের প্যাটার্ন অধ্যায়ের তেরো নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।